দেখো তারা বুঝতে পারবে এটা আমি কোথা থেকে নিয়েছি। এগুলো দেখো একই রকম নিয়েছি, কারণ আমার খুব পছন্দ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর সুন্দরভাবে সেজে গুজে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, মানে এক বাঙালি পরিবারের অনুষ্ঠান। তো আমি চেষ্টা করেছি সেখানে পুরো বেঙ্গলি লুকস নিয়ে যাওয়ার। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পরনে রয়েছে লাল পাড় শাড়ি আর রয়েছে কিছু মানে গোল্ডেন গয়না। দিন যে আমি বললাম তোমাদের দুর্গাপুজোর শপিং অলমোস্ট আমাদের ডান হয়ে গেছে, মানে যেগুলো শাড়ির পার্ট ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি যে এবার দুর্গাপুজোর জন্য আমরা কি কি ধরনের শাড়ি কিনলাম গিফট পারপাসের জন্য বা নিজের জন্য। নিজের জন্য তো সেরকমভাবে কেনা হয়নি, গিফট পারপাসে কি কি শাড়ি কিনলাম সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে যে সকল শাড়িগুলো তোমাদের আমি দেখাবো সেলিং পারপাসে নয়, কিন্তু বিজনেস পারপাসে নয়, জাস্ট এমনি একটা ভিডিও বানাচ্ছি। তো ফার্স্টলি আমাকে কেমন লাগছে বলো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই জুয়েলারিটা আমি একদম ফার্স্ট টাইম পরলাম, কেনার পরে আর পরা হয়নি। আর এই যে রিংটা দেখতে পাচ্ছ, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা বুঝতে পারবে এটা আমি কোথা থেকে নিয়েছি। এই যে ডিজাইনটা দেখো, আর হাতের এটাকে কি বলে, এটা আমি নিয়েছি এক বছর হয়ে গেছে, কিন্তু কখনো পরা হয়নি, আজকে ফার্স্ট পরলাম। তো চলো এক এক করে তোমাদের সাথে আমি শাড়িগুলো দেখাচ্ছি, আর কোনটা কার জন্য আমি দেব সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে সমস্ত শাড়িগুলো। যেহেতু পুজোর ব্যাপার, আর যে কোনো অনুষ্ঠানে ধরো কি পয়লা বৈশাখ বলো বা যে কোনো অনুষ্ঠানে আমরা যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয় আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই দেখো এই যে লাল শাড়িটা, এটা হচ্ছে সিল্কের মধ্যে, ভীষণ সুন্দর শাড়ি, কি বলে অফ হোয়াইট কালার আর রেড কালারের কম্বিনেশনের মধ্যে রয়েছে, কন্ট্রাস্ট কালারের মধ্যে মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর, পরলে যা লাগবে না দারুণ। এটা হচ্ছে এখনো আমার ব্লাউজ পিস বানাতে দেওয়া হয়নি, ব্লাউজ পিসটা বানাতে দেবো। তোমাদের লাস্টে আমি একবার ব্যাক ক্যামেরা দিয়ে পুরো শাড়িটা দেখিয়ে দেবো। খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। তারপরে এই শাড়িটা দেখো, এটা হচ্ছে লিলেন, লিলেন, লিলেনের মধ্যে রয়েছে, একদম রানি কালার আর স্কাই, স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর। আর লিলেনের শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমি একটু হেলদি ওয়েলদি, তো এই শাড়িগুলো পরলে ভীষণ কমফোর্ট পাওয়া যায়।
তো এটাও আমি তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো একবার। আর এই যে দেখো একটা ডিজাইনার শাড়ি, বেশ সুন্দর দেখতে, স্টোনের কাজ করা রয়েছে। দেখো সামনের থেকে দেখাচ্ছি, মা একটা স্টোন পড়ে গেল। খুব সেন্সিটিভ শাড়িগুলো। এই যে দেখো সামনের থেকে, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে যে ক্যাটালগটা দেখো, এরকম ডিজাইনের শাড়ি রয়েছে পাঁচখানা, কন্ট্রাস্ট কালারের মধ্যে রয়েছে। এটা নেভি ব্লু আর অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, পাঁচটা কালারের মধ্যে রয়েছে। এগুলো সিল্কের মধ্যে, খুব সুন্দর। আর আরেকটা শাড়ি দেখো, এটা তো আমার খুব পছন্দ হয়েছে, গাদোয়ালের মধ্যে, কি বলে এটাকে, অলিভ কালার, অলিভ কালার, আর পাড়ের মধ্যে হালকা পিঙ্ক কালারের বর্ডার দিয়ে সুন্দর করে কন্ট্রাস্ট কালার করা রয়েছে। আর আঁচলটা রয়েছে মেরুন কালার। ভীষণ সুন্দর শাড়িটা, মানে যে কোনো বয়সের মানুষ কিন্তু পরতে পারবে। আর এটা আমি যাকে gift করব আমি জানি সে ভীষণ খুশি হবে। এটা কিন্তু gift পারপাসে নেওয়া, আর কাকে কোনটা দেবো আমি এখনও ডিসাইড করিনি। খুব সুন্দর শাড়িটা, আর জানি না মোবাইল ক্যামেরাতে কেমন আসছে, কিন্তু সামনাসামনি দেখতে খুব ভালো লাগছে। তো এগুলো কিন্তু সবগুলোই আমার হলো পুজোতে, পুজোর জন্য নেওয়া, আমি সবাইকে দেবো। এগুলো আমি এখনও ডিসাইড করিনি আমার কোনটা কোনটা হবে। তবে প্রথমে যেটা দেখালাম ওই অফ হোয়াইট আর রেডের মধ্যে যে সিল্কের শাড়িটা রয়েছে সেটা আমি নেব, আর লিলেন শাড়িটা আমি নেব। এই দুটো শাড়ি আমি নেব, বাকিগুলো মানে কোনটা নেব এখনও সিলেক্ট করিনি। তারপর তোমাদের একটা দেখাই, এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। হ্যান্ডলুমের মধ্যে কি বলবো এটাকে, কি কালার বলবো, এই কালারটা ঠিক আমি বলতে পারছি না তোমাদের। এই যে আঁচলটা এরকম খুব সুন্দর। আর আরেকটা শাড়ি যেটা নিয়েছি, এটা আমি কাকে দেবো এখনও ডিসাইড করতে পারিনি। এই যে দেখো পিঙ্ক কালার আর রয়েছে সি গ্রিন কালারের, ভীষণ সুন্দর শাড়িটা। তো চলো সবগুলো শাড়ি তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। যখন আমি gift দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কোন শাড়িটা কাকে দিয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে শাড়ির কালেকশনগুলো কেমন লাগলো, এবার durgapujaর কালেকশনগুলো।
আর আমি gift দিতে ভীষণ ভালোবাসি। gift সবাই তো নিতে ভালোবাসে, আমি নিতে যতটা না ভালোবাসি দিতে অতটা ভালোবাসি। প্রত্যেকবার আমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমি চেষ্টা করি আমার নিজেদের মানুষকে gift করার, ছোট হোক বড় হোক যে কোনো জিনিস। এগুলো দেখো একই রকম নিয়েছি, কারণ আমার খুব পছন্দ হয়ে গেছে। দোকানে গিয়ে প্রথমে ফার্স্টলি আমি যে কালারটা দেখলাম, প্রথমেই আমি দোকানে গিয়ে এই কালারটা দেখেছিলাম। এই কালারটা দেখার পর আমার এত পছন্দ হয়ে গেল, তো আমি দোকানদারকে বললাম যে এরকম টাইপের সেম বের করো। তো কালারগুলো মানে এমন টাইপের বের করলো যে সবগুলো দেখেই পছন্দ হওয়ার মতন। হুম তো ভীষণ গরম লাগছে, শাড়িটা চেঞ্জ করব তাড়াতাড়ি, কখন অনুষ্ঠানে যাব, কখন অনুষ্ঠান থেকে আসবো, কখন শাড়িটা চেঞ্জ করবো এটাই ভাবছি। আমি জানি না যে শাড়িটা পরে আদৌ আমি যেতে পারবো কি পারবো না, নাকি এখনই আমার খুলে ফেলতে হবে। ভীষণ গরম লাগছে। আর সব থেকে যেটা দুঃখের বিষয় তোমাদের আমি বলি, যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখো তারা জানবে যে নাইকাতে যে পিঙ্ক সেল চলছিল তখন কি হয়েছে কি, আমি অনেক কিছু মেকআপ কিটস অর্ডার দিয়েছিলাম, সেগুলো না ওই পার্সেলের যে বক্সটা থাকে সেই বক্সে করেই আমি টেবিলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো কি হয়েছে, সেদিন যখন টেবিলগুলো সব পরিষ্কার করছি তো বক্সটা আমি আর চেক করিনি, বক্সটা নিয়ে সোজা ডাস্টবিনে ফেলে দিয়েছি। এবার বক্সের ভেতরে যে মানে একটু শক্ত টাইপের বক্সগুলো হয় না, ওই বক্সের ভেতরে সব মেকআপের কিটসগুলো ছিল। তারপরে তো এক সপ্তাহ পর আমি মানে আমার মনে পড়লো যে আমি তো এরকম করলাম, আর খোঁজাখুঁজি কোথাও করিনি, কারণ কি আমার স্পষ্টভাবে মনে আছে ওই বক্সটার মধ্যেই আমি মেকআপের জিনিসগুলো রেখেছিলাম, আর ওই বক্সটা আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। আর একদিন পরপর তো নোংরা তুলতে আসে, সেটা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। একটাই খারাপ লাগছে জিনিসগুলো মানে ইউজ করাই হয়নি একদমই। তার মধ্যে তো হচ্ছে মেকআপের জিনিস, ওটার প্রতি তো আলাদাই একটা টান রয়েছে, বুঝতেই পারছো।
আর দেরি না করে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, তোমরা মানে ভিডিওটা না কেটে পুরোটা দেখো।